নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে। বারাসাতের চাপাডালি মোড়ে তিতুমির বাস স্ট্যান্ডের পাশে ঠিকই অবস্থিত এইটি হাতিপুকুর পার্ক বা সিরাজ উদ্যান। এই সিরাজ উদ্যান পার্কে যখন আমি গেটে প্রথম ঢুকি, হাতি আর থামের কারুকার্য দেখে আমার মনে হলো যে আমি কোনো রাজপ্রাসাদে ঢুকে পড়লাম। অসাধারণ ছিল সমস্ত কারুকার্যগুলো। 2 বছরের বেশিও এই পার্কটি বন্ধ থাকলেও এখন সর্বসাধারণ মানুষের জন্য এই পার্কটি এখন খুলে গেছে। কথিত আছে বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লা মুর্শিদাবাদ থেকে যখন কলকাতায় ফিরতেন তখন এই পথকে তিনি বেছে নিয়েছিলেন, আর তিনি ক্লান্ত হয়ে এইখানেই বিশ্রাম নিতেন। আর তার সাথে তার হাতি ঘোড়াদের কিন্তু এখানকার পুকুরেই জল খাওয়ানো হতো। সেই কারণে এই পুকুরটার নাম আগে ছিল হাতি পুকুর পার্ক, আর এখন বর্তমানে খ্যাত হয়েছে সিরাজ উদ্যান বলে। এখানে যেমন সেই সময়কার ঐতিহ্যকে তুলে ধরা হয়েছে, তেমনই আছে স্বল্প মূল্যের বিনোদনের ব্যবস্থা। তাছাড়া এই সিরাজ উদ্যান পার্কটি দিনের সময় যতটা না ভালো লাগে, তার থেকে বেশি ভালো লাগে রাতের সময়, মানে সন্ধ্যের টাইমটা, যখন সিরাজ উদ্যান পার্কটি সব পুরো আলোয় আলোকিত হয়ে যায়, তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগে, আরও বেশি দেখতে ভালো লাগে। তখন মনে হয় যে এই আলোয় যেন সিরাজ উদ্যান পার্কটি পুরো সেজে উঠেছে। এই পার্কটিতে প্রত্যেকটা কারুকার্যে আছে হাতি আর ঘোড়ার কারুকার্য দিয়ে পরিপূর্ণ। তাছাড়া তোমরা কিন্তু এই অসাধারণ পার্কে যদি আসো, তোমরা কিন্তু তোমাদের ফ্যামিলির সাথেও আসতে পারো, তোমাদের ফ্রেন্ডের সাথে, বা তোমরা কোনো বন্ধুবান্ধব সবাই মিলেও আসতে পারো। কিন্তু এখানে কিন্তু যে আসলে যে অনেক টাকা খরচ করে এই পার্কে ঢুকতে হয় সেই রকম কিছুই নয়। প্রত্যেকজনের এক একজনের কিন্তু 15 টাকা করে টিকিট কেটে তোমরা কিন্তু এই পার্কে ঢুকে আনন্দটা উপভোগ করতে পারবে। তাছাড়া তোমরা জানো এই পার্কে একটা সুন্দর সুযোগ সুবিধা করা আছে, যেটা হচ্ছে তোমরা যদি ফ্যামিলির সাথে আসো, ফ্যামিলিকে নিয়ে আসো, যদি কোনো ছোট বাচ্চা বা বয়স্ক মানুষ থাকেন, তখন তো পুরো পার্কটা তো হেঁটে ঘুরতে অসুবিধা হয়। তো তার জন্য কিন্তু তোমরা যে প্রথমে দেখলে একটা টয় ট্রেন, ওইটাতে তোমরা টিকিট কেটে ওইটার মাধ্যমে কিন্তু বয়স্ক থেকে শুরু করে বাচ্চা সমস্ত মানুষ কিন্তু ওই ট্রেনে চেপে কিন্তু পুরো পার্কটা কিন্তু তোমরা কিন্তু পুরো ঘুরতে পারবে।
তাছাড়া আমি কিন্তু এই পার্কটিতে পায়ে হেঁটে সুন্দর সৌন্দর্যগুলো উপভোগ করছিলাম। এই সাইডে প্রথমে দেখতে পেলাম যে হাতির ওপরে নবাব যাচ্ছেন, তার সঙ্গে সৈন্য সামন্ত রয়েছে। এই রকম কিন্তু এখানে ক্লাবসার বানিয়ে রাখা হয়েছে। সত্যি ভারী অসাধারণ লাগছে। আমি ওই সব কিন্তু বারবার ভালো করে কারুকার্যগুলো দেখছিলাম, আর আমার কিন্তু মনে হচ্ছে যে আমি কোনো এক ঐতিহাসিক যুগে ফিরে গেলাম। এছাড়া হাতিপুকুরের মাঝখানে এইটা যে তোমরা দেখতে পাচ্ছ, এটা ছোট্ট একটা দ্বীপের মতো, এবং সেখানে যাওয়ার জন্য যে ব্রিজটি ব্যবহার করা হয় সেই ব্রিজটাকে তৈরি করা হয়েছে খানিকটা লন্ডন ব্রিজের আদলতের মতো। আর এই ব্রিজটার ওপরে উঠে চারিদিকে তাকাতে এতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে আমি কোনো ছোট্টখাটো লন্ডনে এসে সময়ের মুহূর্তগুলো কাটাচ্ছি। এই পার্কে চারিদিকে লাইটে গাছগুলো এত সুন্দর করে ঝলমল করছে, সত্যি খুব দেখতেও ভালো লাগছে। আর এখানে বসে বসে না স্বাভাবিকভাবে অনেকটা সময় কাটানো যায়। সত্যি খুব জায়গাটা কিন্তু সত্যিই সুন্দর খুব। এবং মাঝখানে যে এই দ্বীপটি দেখতে পাচ্ছ, এই দ্বীপটির ওপরে রয়েছে চাইনিজ আদলের তৈরি একটি কাঠামো, এবং তার ভেতরেই রয়েছে এখানকার ফুড স্টোরগুলো। এখানে সব রকমেরই ফাস্ট ফুড পাওয়া যায়, যেরকম রয়েছে বার্গার, মকটেল, মিল্কশেক। এখানে বসেই কিন্তু খেতে খেতে এই পার্কের সুন্দর উপভোগগুলো সময় কাটিয়ে নেওয়া যায়। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।